জীবনের এই পর্যায়ে এসে বাঁচতে বাঁচতে রীতিমতো ক্লান্ত হয়ে পড়েছি। আকাশে সেই একই মেঘ, বাতাসে সেই একই গন্ধ, চারপাশে বিশাল শূন্যতা আর হাহাকার। এই জীবনে কি যেন একটা নেই। এসব নিয়েই বেঁচে আছি নশ্বর পৃথিবীতে। দিন শেষে খুব করে ইচ্ছে করে হারিয়ে যেতে এমন কোথাও যেখানে মানব জীবনের প্রাপ্তি অপ্রাপ্তির গল্প থাকবে না, থাকবে না রবের প্রতি নাফরমানি, থাকবে শুধু রবের প্রতি কৃতজ্ঞতা আর সীমাহীন ভালোবাসা। ইস, আমি অধমের এই পাপময় জীবনে কখনো কি এই ইচ্ছেগুলো পূর্ণতার স্বর্গীয় স্পর্শ পাবে? তবুও রবের তরে শুকরিয়া জানাই সব কিছুর জন্য, আলহামদুলিল্লাহ। আর ফরিয়াদ জানাই, ও গো রব্বে কাবা, বেলা শেষে যত নাফরমানি করি না কেন আমি তো আপনারই গোলাম। আমি যদি কখনো ভুল করে বা শয়তানের ধোকায় পড়ে আপনার অসন্তুষ্টির কোনো কাজ করে বসি, তখনও আপনি আমাকে একা ছেড়ে দিয়েন না হে আমার প্রতিপালক। কারণ আপনি আমাকে একা ছেড়ে দিলে বা আপনি আমার উপর রাগ করলে আমার দুনিয়া এবং আখিরাত উভয়ই বরবাদ হয়ে যাবে। আপনি আমাকে আপনার রহমতের সেই চাদরে আবৃত করে নেবেন। আমিন ইয়া রব্বে করিম।